চোখ বন্ধ করো পর কেউ আমার আপন নয় কেউ আমার আপন নয় আল্লাহ আল্লাহ কোন দিন কবরে ডাকে যে যাবে কোন দিন জন্য তুমি থেকে চলে যাও কুল্লমান আলাইহা আল্লাহ কই বান্দারে পৃথিবীর মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না এই জমিনটা আমি রাখবো না জমিনের মাটি গলম পড়ায় তবু বাবে কত মানুষের জমি ফাঁকি ছিল গাড়ি জোর খাটাইয়া বুয়া দলিল দিয়া বুয়া দিয়া এতিমের মাল পাককন করলা প্রতিবেজের সম্পদ তুমি পকেতে আ নিলা আমার আল্লাহ কি কয় জবাব দেয় আল্লাহ কয় কল্লু মান সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ এই জমিটা আবার আল্লাহ রাখবে না এই জমিনের যত মাটি আছে সব মাটিগুলো পুড়াইয়া তামা দিবে আজকে কার জন্যে মস্তানি করো কার জন্য তুমি পরের জমি দখল করে নাও পরের মাথায় বাড়ি মারো কত মানুষের ঠক দাও জিনা করো ব্যবসার করো জুলুম করো অফিসে বইয়া সুদ খাও অফিসে বইয়া ঘুষ খাও কতই না তুমি বেহুদান কামাই করলা কত না হারাম উপার্জন করলা ইটা দিয়া কত জমি জমা তুমি করে রাখলা ও বন্দা শুইনা এই দুনিয়ার মাটিগুলো পুড়ে হবে দামাজ যাবে এই জমির মধ্যে যত পানি আছে পানি গুলো পুড়ে আল্লাহ তাফা এই জমির মধ্যে যত পানি আছে পানি গুলো পুড়ে হবে সার এ মুসলমান সুমেল একটু অন্তরে কেন ভয় জাগে না রে আজকালে জগতের মেয়েদের নেই লজ্জা তারা লজ্জা প্রতি পাতা খাও বাইটিয়া আর বাবা তাদের মরণ নাই তোদের কি বলবো একটু মরণের চিন্তা করো একবার মরা দেখো একবার চোখ দুটা বন্ধ করে দেখো চোখটা বন্ধ করে খুলে দেখো সব অন্ধকার এই দুনিয়া সব পর স্ত্রী পর ছেলে পর মেয়ে পর সবাই পর যাদের জন্য এত কিছু করলাম কেউ তো তোমার নয় সব তোমারে পর বানায় দিবে বিবি পর ভাববে বিবি পর ভাববে ছেলে পর ভাববে ভাই পর ভাববে যাদের জন্য তুমি করলা কামাই আল্লাহ ওই মৃত্যুর পরে দোতালায় রাখবে না তলায় রাখবে না তেনে ইস্ত্রি নিচে আনবে রে গোসল পর্যন্ত তোরে বারান্দায় শুয়ে রাখবে গোসল করে এক কাপড়ের মধ্যে যখন মুড়া দিবে তোরে বারান্দা থেকে টান দিয়া একদম তোমার উঠোনে রেখে দিবে আরে উঠোনের প্রত্যেকে থেকে দাঁড়ান পর্যন্ত চিনাক্ত থাকবে না দিদি ভুলে যাবে স্ত্রী ভুলে যাবে ভাই বলে যাবে বন্ধু ভুলে যাবে বছরে একবার কবরের পাশে যাবি না মুসলমান বাবা মায়ের হক হলো মৃত্যুর ছাপটা এই সাতটা অঙ্কের মধ্যে সাত নাম্বারই হলো মুসলমান সময় করে পিতামাতার মাতার কবরটা জিয়ারত করা ও মুসলমান মাসও একবার সময় পাই না বছরে একবার পাই না কত ছেলে চাকরি করে বাবা মা ও মুসলমান বাড়িয়া বাড়ি সিয়া নামাজ আদায় করে একবার কবরের পথে দাঁড়ায় যা মার কবরের পথে দাঁড়ায় যা

আমাদের জন্য কত কষ্ট করল সেই বাবা মার জন্য কেন মায়া লাগে রে মুসলমান এই দুনিয়ার সব কিছু পরে থাকবে আমি আপনি জমিনের মধ্যে থাকবো না এই জন্য বলতেছিলাম আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি পুরায়া তামা বানায়া দিব তিন ভাগ মাটি আর তিন ভাগ পানি এক ভাগ মাটি এই তিন ভাগ মাটি গো তিন ভাগ পানি গুলো পানি গুলো পুরে হয়ে যাবে সাই এক ভাগ মাটি এটা পুরে হয়ে যাবে তামা যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ বলে বান্দারে সেদিন থাকবো আমি শুধু আমার নবীর ভালোবাসা নিয়া জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এর মদিনা আসে কম মিনের ঠিকানা বলো না

আয় খাই দিদার চেয়ে কাদ তোমরা দিদার চেয়ে কাদ তোমরা হও না নবীর দিওয়ানা মদিনা এই যেদিন আল্লাহ থাকবে সেদিন নবীর ভালোবাসা নিয়ে থাকবে আল্লাহ আমরা নবীর ভালোবাসা নিয়ে থাকতে চাই কি চাই না আওয়াজে জোরে নাই তার মানে আমরা বুঝি মানছো

আবু বকর সিদ্দিকি ওরে ভালো বেসে শুইলো পাশে ভালো বেসে শুইল পাশে যাই আসে তাই দেখো না আসে কমিনের ঠিকানা বলো না মদিনা মদিনা

এ জরে এর মদিনা মদিনা আশায় কম মুমিনের ঠিকানা বল নাও মদিনা মদিনা আশায় কম মুমিনের ইন কালো হাফসি বেলালে ভালোবাসলো ওই নবীকেও ভালো কালো হাফসি বেলালে

মুমিনটা যত দূরত পড়ে তত লাগে নবীর গুণ গান গায় ততই মজা লাগে নবী কয় হায়াতি খায়রুল লাকুম আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণকারক আমার মায়াতি খায়রুল লাকুম আমার নবী কয় আমি দুনিয়া থেকে বিদায় নিছি ওফাত খায়রুল লাকুম আমার ওফাত তো আমার উম্মতের জন্য কল্যাণ শুরু কারণ এই পৃথিবীর মধ্য থেকে নবী বিদায় হয়ে গেছে একদল বেঈমানের কাই নবী মারা গেছে নবী কয় না আমি নবী انتিকাল করেছে আমার উম্মতের কল্যাণের জন্য যখন উম্মত পৃথিবীর মধ্যে ভালো কাজ করে আমি আল্লাহর দরবারে প্রশংসা করি আর যখন কোন উম্মত গুনাহের কাজ করে আমি নবী আমি নবী আমার উম্মতের হয়ে আল্লাহর দরবারে ইস্তিগফার করি মাফ চাই জোরে জোরে চিন্নায়ে বলো মারা আল্লাহ এই বান্দরা হন নবীর ফেমে কেন আমরা পাগল নবী কয় এই দুনিয়া থেকে যখন আমি বিদায় নিয়েছি অনকর নবী মরে গেছে রে মরছে কেন রে কি তারে কইতাম তো বেলা কিতা কইতাম আমার নবী আমার আপনার জন্য শুয়ে আসে মদিনা আসলে বিচরে বলে ঠিক কিনা রৌজা পাকে শুয়া মাটিগুলো ভিজাইতেছে সখের পানি দিয়া অরব্বি হাবলি যেটা বলা যাবে না মার হাবা নবী বলতেছেন ও ফাতি খাই রুন্ডা আমার ও ফাতি খাই রুন্ডা কুম্ভ আমি নবী বিদায় নিয়েছে আমার উম্মাতের জন্য আমার উম্মাতিরা যখন ভালো কর্ম করে আজকে যেমন আমাদের আব্দুল সত্তার ভুইয়া সাহেব আমাদের আলামিন ভাই বা তাজুল ইসলাম ভাই উনি একটা অন্যায় করেছেন আমি আমিন সিদ্দিক একটা অন্যায় করেছি হাবিবুর রহমান সাহেবের একটা অন্যায় করেছে আব্দুর রব সাহেব একটু অন্যায় করেছে আমার নবী কয় আমার উম্মাতিরা যখন কোনো অন্যায় করে আমি আমার আল্লাহর দরবারে ইস্তেক ফার করি মাপসায় আল্লাহ আমার অমুক গিরামক বান্দা অন্যায় করে তুমি মাফ করে দাও অন্যায় করে ছেলে মাফসায় বাবা অন্যায় করে গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যায় আমার নবী ভাগ্য গুণী এমন নবীরে পাইছি জামাতের ভাইরা তোরা কত বড় ভাগ্যবান জানিস যে আমার নবী আমরা ভুল করি নবী ক্ষমা চাই এমন নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না এমন নবীর দরকার আছে কি না

তারা নবীর দুশ্মন মিলাদের দুশ্মন দুরুদের দুশ্মন শুয়ানো পর যখন ইমাম সে বুকের পর হাত দিয়ে কইব হুজুর আমার ওইরা বিশ্বাস হুজুর আয়া কইব বিসমিল্লাহ আলা মিল্লাতি ওই সময় কোন হুজুর খবরদার ওরা মিল্লাতে রাখেন না ও তো আমলিকের লোক না বিএনপির লোক এলাকার মানুষ ভালো আছে না জোরে কোন ঠিক কিনা আপনাদের গ্রামে যারা আমলিক করে আপনারা চেনেন না যারা বিএনপি করে তারা চেনেন না হুজুরে বিএনপির লোক আমি আমলিকের লোক এখন হুজুর আমি যদি কই হুজুর আমি বিএনপির লোক হুজুর কইব তোরে জুতা দেবে তাইব আমি চিনি না না জুরে কই ঠিক কিনা সারা জীবন নবীর দুশমনি করে কবরে শোয়ানের সময় কয় নবীর মিল্লাত নবীর দলের লোক ওই সময় হুজুরি কইব বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ মনে থাকবো এই কথা কেন কেন রাগ করেন কেন কথা বুঝেন নবীর মিল্লাতে রাখা যাবে নবীর নবীর মিল্লাতে রাখা যাবে মনে মনে এটা আমার আমার নবীরে ভালোবাসুক সে রিক্সা চালক হোক ভ্যান চালক হোক তারা বুকে নিব তারা জীবন দিয়া ভালোবাসবো নবীরে না সে যত টাকাওয়ালা বাড়িওয়ালা হোক তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই জোরে বলেন ঠিক কিন্তু আমি চিনছেন কেমন আমার তো সিন চেন তো নবীর ভালোবাসার কারণ নবীর আলোচনা করি এই জন্য আমার ভাই চিন্তা করছে আরে রহুল আমি সিদ্ধিকী নবীর আলোচনা করে কবর আলোচনা করে এই সত্যের আলোচনা করে ভাইরে খুঁজে মাগুরা থেকে মা ঢাকা থেকে মাগুরা আড়াইশো কিলো জুয়ে আড়াইশো কিলো জুয়ে এখান থেকে আপনাদের ওখান থেকে এখানে পেরাই এরম এক দেড়শো কিলো দুশো মানে মানে সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে আমাকে নিয়ে আইছে কারণ ওই তো নবীর প্রেমের আওয়াজ যখন আমার জবান দিয়ে নবীর প্রেমের গান বাইর রয়েছে আর আকাশে কে ঠান্ডা হয়ে গেছে চিন্তা করছে আশে ওরে বাইরে করতে হবে তাই না খুঁজা খুঁজা বাইরে করছে জোরে বলেন ঠিক কিনা এইটা বুঝে না রে পাগল এইটা বোঝে না এরা কেমনা বোঝাই বোধে জোরে বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা বন্ধুরা আমার আমি আর আগাবনার দুই চার মিনিট কথা বলা পড়ি কারণ একটা বাঁচতে চললো আমি তো একটা বারোটার ভিতরে মোটামুটি এক ভিতরে শেষ করার চিন্তা ছিল একটু নষ্ট করছি আর মোটামুটি কয়েক মিনিট কথা বলবো বলবো না সেরা দিন আমার বাবারা যেহেতু সকালে ফজরে নামাজ পড়বো আপনারা ঘুম থেকে নামাজ Allāhu hu allahu <laughs>

আরো সুতরাং কবরে যেদিন শুনে না কবরে বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ কেমত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ এই কবরে কোনো বন্ধু নাই কোনো সাথী নাই কোন বাতি নাই কোন আপন নাই আদরের ছেলে নাই আদরের মেয়ে নাই কেঁদে কেঁদে তুই পার করে দিবে বিদায় করে দিবে বন্ধু কিছু সময় কাঁদবে কিছু চোখের পানি ফেলবে তিন দিন শোক পালন করবে পাঁচ দিনের মাথায় শোক বলে যাবে এ বাবা পৃথিবী থেকে বিদায়ের পরে আপনার জন্য মুসলমান শোনো ওই আদ্রাইল যখন জানটা নিয়ে যাবে আজেলের মধ্যে থাকলেই ইশরাত কেটে যাবে শেষ করতে পারবো না কবরে যেদিন শুয়ে কবরের মধ্যে প্রথম যখন শোয়া দিবে আমরা জানি কবর ভিতরে মন কারণে কিরি ফেরেস না বাজান না কবরের ভিতরে যেদিন শোয়াইবে সর্বপ্রথম আসবে একজন ফেরেশতা তার নাম হলো নোমান ফেরেস্তা নোমান ফেরেস্তা রাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে এই জন্য বলে যায় আমি ভালো করে শুনে নেন এক টুকরা নেকির আমল এক টুকরা বদির আমল নবান ফেরেস্তা ডাক দিয়ে উঠাবে বান্দা ওঠ উঠে যাবে বান্দা রুটা দিয়ে দিবে বান্দারে তোকে আমার আল্লাহ তাআলা রুহ দিয়েছিল এ জিবরিল আমিন আজরাইল সাল্লাম তোমার রুহটা বাইর করেছে আমি কবরের ভিতরে ঢুকালে তোমার রুটা দিলাম বান্দা ওঠো এই না তোমার আমল আমল নামারটা হাতের মধ্যে দিয়া দিবে বাবারের কান্ডা লাগায় শুনে না আমল নামাটা যখন বান্দার হাতে দিবে আমল নামা দেখে বান্দা বড় আনন্দিত হবে শুধু আমলের ভালো আমলটা দিবে নামাজের আমল রোজার আমল জাকাতের আমল সব ভালো কর্মের ফলগুলো তোমার হাতের মধ্যে থাকবে সবাই জানি কেরামন কাঁদবেন আপনার আমল নামা লেখে রাখছে মুসলমান না না এরা দুজন লেখে রাখছে কিন্তু যার যার আমল নামা তার তার কবরে নিজের হাতে লেখা লাগবে জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহু আকবার বাসার কোন পথ পায় ডাকতে পারবে বান্দা লাকারে বান্দা বানবে ফেরেশতারা মিলে পক্ষে আমার কাছে তো কলম নাই কলম নাই ফেরেশতা কয় বান্দারে কলম হলো তোমার ডান হাতের স্বাদ ও আঙ্গুল Mubarak বলা যাবে না কোনাঙ্গুল যারা বলেন কোনাঙ্গুল এই আঙ্গুলে খবরদার শুন ধরাবেন না অনেক মৌল বিরোধে কি আঙ্গুল বলে শুন খায় আর ব্যাকল তোর হাতের মধ্যে দশটা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল সবচেয়ে মর্যাদাপূর্ণ যে আঙ্গুলের ইশারায় নবীজি চন্ডকে দ্বিখণ্ডিত করেছে জোরে বলেন ঠিক কিনা এই আঙ্গুল দিয়া কবরে তোর কলম হবে এই কলমটা আমার দেশে অনেক পিস সাহেবরাও দেখে অরে বেকুবের বাচ্চা বেকুব হাতের নগের মর্যাদা জানিস না তোর সামনে কি তাও আজকে জোরে বলেন ঠিক কিনা এরই আঙ্গুল হবে না আমাদের সাদা আঙ্গল হবে খালম বান্দা বলবে খালম পাইলাম কালি তো পাই না বলবে কালি গলা তোমার মুখের থু ধুমবা আর একটু জোরে এখন এই মুদ্যা গাঁদা টান দেওয়া যাবে না মদ টান দেওয়া যাবে না এই মুগ্ধ যোদ্দা খাওয়া যাবে না অনেক কালের মাসিন যোদ্দা খান এত না আবার বিরুদ্ধে বিরুদ্ধবাস করে আছে না বাবা জর্দা দাও খয়ের জর্দা দাও মুজাফর জর্দা দাও খালি জর্দার জর্দা ও পানের বিরুদ্ধে ওয়াজ করে ও বীরের বিরুদ্ধে করে আবার পানের ভিতরে এত অনেক জর্দা দিয়ে মুড়ায় কত উইতি বিড়ি তো টান দিলে উড়ে যাচ্ছে ধুমা কিন্তু জর্দা যে তোর বেশি ক্ষতি করতেছে জরে পান ঠিক কিনা আমি বলব না এটা কবিরা গুনাহ বলবো না এটা হারাম এটা মাকরু আর অধিক পরিমাণ মাকরু সেবন করলে হয় সগিরা গুণা সগিরা গুনাকে ছোট করে দেখলে হয় কবিরা গুণা কবিরা গুণাকারী জাহান না সুতরাং তুমি বিড়ির কোনো অংশে কমা নাই জোরে বলেন ঠিক কিনা কেউ গায়ে বাদ দিয়ে আমার কিছু করার নাই যদি কোনো ব্যক্তির বাইদে যায় পান খাও পান তো রোগের জন্য সে তোমার হার্টের জন্য সেপা খাও পান দুঃখ নাই কিন্তু পানের ভিতরে জর্দাটা মায়ের বাপ মাফ করে দাও বাবা জর্দাটা খাওয়ার দরকার নাই জোরে কোন ঠিক কিনা রাগ করতেছে অনেকে রাগ করতে পারে যে হুজুর এত বেল পরে আবার কিতা করে আহ জর্দাল আমার বিপক্ষে যাই বিপদে আছে গেলে কিছু আসে যায় না আমার এক হুজুর আছে জর্দা খাওয়ার একদিন কছি হুজুর একটা কথা বলি কয় কি বলবি বল তো ওনার পানের ভিতরে এত অনেক জর্দা লাগে আপনারা সেন মেনুজুরের নাম কইলে একবারে কিন্তু আমি কইতাম না নাম না উস্তাদ উস্তাদ বলা যাবে না বক্তা বাংলাদেশের বড় বক্তা আমার উস্তাদ তো উনি দেখি আমি একদিন বড় বড় পান আনতে আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর আবার পান লাগায় এত বড় বড় পাত সিলেটে বিয়ে করছি হলো আপনার ইসে জিনেদা জিলা জিনেদা জিলা এখন জিনেদার মানুষ বেশি পানের বড় ওই দিকের বড় বড় পান হয় উস্তাদরে তো ওই এলাকায় মাহফিলে গেছে যাওয়ার পর উস্তাদরে পান এনে দিছে একদিকে উস্তাদ তো পান পেয়ে হেই খুশি আইরে বড় বড় পান এখন উস্তাদ দেখি পানের ভিতরে একটা জোয়ার দায়ত খয়ের জদ্দা নাম কি খয়ের জদ্দা দিয়া হুজুরি খা আমি হুজুর বিয়া দেবে মাফ একটা কথা বলবো বলো আমি কছি হুজুর আমি তো মাসালা দেখলাম অধিক পরিমাণ মাকরু সেবন করলে যেমন এইভাবে পানটা দিলে মাকরু কালো ভাত মাকরু ইত্যাদি ইত্যাদি আমি বুঝতে যে কি বলতে চাও তুমি আমি ভয় পাচ্ছ একটা কথা বলতে মুক্তি মানুষ বড় বক্তা তো হুজুর বিয়া দেবে মাফ করবেন অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগিরা গুণা সগিরা গুণাকে ছোট করে দেখলি কবিরা গুণা কবিরা গুণাকারী জাহান নামি হুজুর এটা কি মাসলা ঠিক কই ঠিক সুবর্ণ বলে তার কাছে হুজুর আপনি যে জ্বর দেখান এটা কি মাকরু হয় না যেই কইছি হুজুর তুই কি মুক্তি আমি কই না এ মুক্তি না কই তালি তুই ফতোয়া দিলি কেন আই ফতোয়া দিলি কেন আমি তো ভয় তো থরথর করে কাঁপতেছি হুজুর মারছ আমি আর ফটো দিতেছি ভাই দিলে কেন আমি কি হুজুর মা ভুলে গেছি ভুলে হয়ে গেছে কথা বলতে না এখন আমাদের দেশের অবস্থা যার বিপক্ষে যায় সেই ভালো না জোরে কন্ঠ কি না ঠিক ভাইরে সত্য কথা বলতে হবে যারা বলেন ঠিক কি সত্য কথা বলতে হবে এবার বলবে বান্দা তোমার এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না হারাম জিনিস ভক্ষণ করা যাবে না বিড়ি সিগারেট খাওয়া যাবে না কাউকে কষ্ট দেওয়া যাবে না মুখটা পবিত্র রাখতে হবে মুখের মোবারক হলো কালি বান্দা বলবে আমি কালি পাইলাম কাগজ পাবো কি এবার কাগজ তিন টুকরা কাপনের কাপড় আপনাকে দেওয়া হয় এই তিন টুকরা কাপুরের কাপড় প্রথম টান দিয়ে খুলে নিবে বান্দা এই নাও কাগজ না লেখো বান্দা মনের আনন্দে সেকেন্ডের ভিতরে লেখা হয়ে যাবে লেখায় গেলে এটা কেড়ে নিবে হাত থেকে কেড়ে নিয়ে থুয়ে দেবে আরেকটা কাপনের কাপড় টান হাত থেকে খুলবে খুলে নিয়ে বলবে এই নাও লেখো এই যে কাপড়ের কাপড় দিন এটার মধ্যে কাপড়ে লেখো এইবার দেখে কোথায় জিনা করেছিলাম কোথায় কোন মহিলা নিয়ে রিসোর্টে ছিলাম কোথায় কোন প্রেমিকা নিয়ে ঘোরাঘুরি করেছিলাম কোথায় কোন প্রেমিক মেয়ের পাশ পাশ ঘুরেছিলাম কোন মেয়ে আয় লেবু করেছিলাম কোন মেয়ের হাত ধরে টান দিছিলাম কোথায় যে গাঁজা খাইছি বিড়ি খাইছি সব একদম বান্দা ভয়ে থর থর করে কাপ বলে হয়ে ফেরেস্তা আমি তো এগুলো করি নাই করি নাই তখন ভিডিও পেলের সামনে হাজির করবে কত টাইম তোমার এই ষাট বছর পঞ্চাশ বছর কত সেকেন্ডে কোন মাসে কোন তারিখে এগুলো করেছিলে এই সব দেখাই দিবে তখন লজ্জায় মাথা মতো করে ফেলবে তখন ডান দিক থেকে লেখতে চাবে না ডান দিক থেকে চাপ দিবে ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিক থেকে চাপ দিবে বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে আসবে উপর থেকে চাপ দিবে নিচের থেকে চাপ দিবে মানুষ বান্দা এমন কবরে আজাব দিবে এক একটা হাতুড়ি দিয়ে গর্জন মারবে শত শত মাটি নিচেই গজ মাটি নিচে চলে যাবে আবার টান্দে বাইর করবে কবর বাসীর ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো দুনিয়ার সব মানুষগুলো হাটপেল করে মারা যেত হাটপেল করে মারা যেত এত জোরে চিৎকার মারবে বা স্টিক থেকে মাকরি পর্যন্ত আওয়াজ পৌঁছে যাবে তখন বান্দা ভয়ে এমন চিৎকার মারবে কোনো মাফ হবে না যতক্ষণ পর্যন্ত লেখা হবে না ততক্ষণ পর্যন্ত এক একটা আমল নামা লেখাবে এক একটা বাড়ি হবে এক একটা মাছ দিবে তখন এইরকম কষ্ট যন্ত্রণা দিয়ে তোমার লেখা যখন শেষ হয়ে যাবে আফসোস করে তোমার গলার ভিতরে লটকায় থেকে যায় বান্দা আফসোস ষাট বছর পঞ্চাশ বছর জেন্দিগি পেয়ে তুমি গুনা ধরাইতে পারলা না ও বান্দা তুমি গুনা মাফ করাইতে পারলা না বড় আফসোস তোমার জন্য জাহান নাম তখন আমার আল্লাহ লিখে দিছে কয়টা আল্লাহ বলেন দত্তমুনিল কাফির কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে আছে সাতটা জাহান্নাম নাম এই সাবকা জাহান্নামের নামের আগুন গুলো দুঃখিত সাতটা জাহান নামের আগুন সাতটা জাহান নামের বিচ্ছু সাতটা জাহান্নামের নামের অগ্নিকাণ্ড গুলো পর্যন্ত তোর কবরে আসতে থাকবে বান্দা বান্দা শুধু চিৎকার আমার বই কবরে দেখবেন কেমন পর্যন্ত কবরে আজাব হয় আর একটা যখন ভালো নেকি হবে আমার আল্লাহ ডাক দেবে বলে বান্দারে শুনে নাও বিসমিল্লাহির

পরীক্ষার খাতায় পরীক্ষা যদি লেখাপড়া না করে যায় খালি কলম কামড়ায় সবাই যারা ভালো লেখাপড়া করে ওরা লেখা শুরু করছে আর যে পারে না ও খালি কলম কামড়ায় আর খালি দাঁত কামড়ায় আর চিন্তা করে কি লেখা করে কি লেখা করে এদিকে চাই ওদিকে চাই কাজ হবে না যদি বলেন ঠিক কি না আমার বাবারা যার যার আমল না মা তার লেখা লাগবে আমরা কি আমাদের লেখার জন্য প্রস্তুতি থাকার দরকার আছে কি না জোরে বলেন আছে কি না নাম্বার তিরি হলো কেয়ামতের ময়দান এটা হলো আরো ভয়াবহ মরণ তো গেছে কবর গেছে গা হলো হাসরের ময়দান যেদিন পিতা পুত্রকে চিনবে না ভাই ভাইকে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না ছেলে বাবাকে চিনবে না বাবা ছেলেকে চিনবে না মুটু হাত উপরে সূর্য হবে মানুষের মস্তিষ্কগুলো গলে গোলে পড়বে মানুষগুলো দাঁড়া থাকবে মুসলমান চিৎকার মারবে কাঁদবে সেদিন সমস্ত নবীদের কাছে দৌড়ায়া যাবে কোন নবী সেদিন আদম শফিউল্লাহ বলবে আমি অপারক চলে যা কোথায় ইব্রাহিম চলে যাবে ইব্রাহিমকে আমি আমি অপারক একমাত্র উম্মতের দরুদ রাহমাতালিল আলামিন হবে উম্মতের কান্দারি যারা বলেন না এরি আমার মনের আমি আমি সোনার মনের জল্পনা কল্পনা ভালবাসি মনটা আমার মারনে খুশি নবীজি কেউ ভালোবাসি এর নী জি কে

আরো জোরে বলেন যাব আমি শোনা এর আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি এই অন্তপুরবাসী যত গুণ করে দাও মাবুদ মোলা অন্তপুরবাসী যত গুণ মাফ করে দাও মাবুদ মোলা মাফ করে দাও মাহফিলের রসি লাই বলো মাফ করে দাও রসি, লায় গো যাব আমি শোনা আরো জোরে যাব আমি শোনা এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি এসেছেন যত নবী সকলের ইমাম সালাম তোমাই গণবি হাজার সালাম নবী সালাম